করাবো। এই যে এখানে আপনার হচ্ছে উনি যে মেয়েটাকে মারলো, সোনিয়া, সোনিয়া নামের যে মেয়েটা ছিল, ওই মেয়েটা এখানে লাস্ট ছিল।
হুম হুম।
সে বলছিল যে এখানে নাকি তাকে ভাই বলে সম্বোধন করা হয়েছে, যে এটা আমার ভাই, জিজ্ঞেস করার পরে তো ভাই বলে ওনাকে রাখা হয়েছিল। দ্বিতীয় যে একটা মেয়েকে খুন করা হয়েছে বাচ্চার সাথে, এটা সোনিয়াই ছিল, এটা জানা গেছে যে এটা সোনিয়া ছিল। তো এখানে নাকি থাকতো, কিলার সম্রাটও এখানে থাকতো। আবার এই পাগলও তো বলবো।
দর্শক মন্ডলী, আমরা এই যে দেখতে পাচ্ছি তার নেশা করা এই যে সুচ, সিরিঞ্জ, এই যে বিভিন্ন আলামত এই যে পড়ে আছে। পাগলটিকে কখনো দেখেছেন?
হ্যাঁ, আমি হচ্ছে এই সাভার গভর্নমেন্ট কলেজে পড়ি। আর যেহেতু আমি টিউশনি করতাম, এই রাস্তা দিয়ে সবসময় হাঁটাচলা করতাম। উনি হচ্ছে 5ই আগস্টের পরে বেশিরভাগ থাকতো পুলিশের পোশাকে, এবং কি তাকে সবসময় আমাদের এই কলেজ থেকে থানা পর্যন্ত সবসময় যেতে আসতে দেখতাম। তো এমন হয়তো বাসায় যাওয়ার সময় সন্ধ্যাবেলা উনি কোনো মেয়ে মানুষ দেখলে তার পিছন পিছন হাঁটতো, হাঁটতে হাঁটতে উল্টাপাল্টা কথা বলতো, মেয়েদেরকে এই করবো সেই করবো, মেয়ে মানুষ ভালো না, মানে মেয়েদের প্রতি অভিযোগটা ওনার বেশি ছিল। এবং সবসময় ওনাকে এটা দেখে তাড়াহুড়া করে হাইটা চলে যেতাম, হাইটা যাইতাম আর হচ্ছে ভয় থাকতাম। তো এই 5ই আগস্টের পরে এরকম সবসময় পুলিশের পোশাক। তারপরে হঠাৎ করে কিছুদিন আগেও, প্রায় 1-1.5 মাস আগে ওনাকে এই রাস্তা দিয়ে যাইতে দেখতেছিলাম, হাতে কি একটা বাজাইতো। তো একদিন আমাদের কলেজের সামনে উনি আসে, আসার পর একটা মেয়েকে বলে, মেয়ে ওনার হাত কাটা, তো বলে আপনার হাত কাটা কেন? তখন থেকে উনি অনেক ধরনের কথা বলে। তো আমরা বুঝতে পারি যে কোনো নারী সংক্রান্ত কারণে হয়তো উনি পাগল হয়েছে, তো এইভাবে আমরা ছেড়ে দিই। কিন্তু উনি হচ্ছে আসলে প্রায় 2 থেকে 3 বছর থেকে এই থানা স্ট্যান্ডে ঘোরাফেরা করে, বিশেষ করে থানা থেকে এই কলেজ পর্যন্ত। তো এবার হচ্ছে যে এরকম কিছু জানার পরে তো অবাক, যে মানুষটার সাথে সবসময় হাঁটা চলার মধ্যে দেখতাম, সে পরপর 6টা খুন কিভাবে কি, মানে আমরা অবাক।
আচ্ছা, এই যে পুলিশের পোশাক পরে ঘুরে বেড়াতো, পুলিশ প্রশাসন কি ওকে কিছু বলতো না? কারণ আমাদের তো সাধারণ পাবলিকের পুলিশ প্রশাসনের পোশাক পরার রাইট নেই।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে 5ই আগস্টের পরে যখন পুলিশ ছিল না, মূলত আমাদের সাভার থানায় পুলিশ ছিল না তেমন, তখনই উনি হয়তো পরিত্যক্ত পোশাকগুলা উনি খুঁজে টুজে বের করে পরতো, এবং কি ওনার কাছে কিছু মানে অস্ত্র টস্ত্র ছিল, মানে যেগুলো নষ্ট ওই টাইপের কিছু ছিল। তো তখন হয়তো আমাদের পুলিশ বাহিনীরা ছিল না, এই জন্য উনি এই কাজটা করার সুযোগ পাইছে। আর আগে যে দেখতাম তখন সিভিল বেশেই ছিল, 2-4টা পোশাক পরে পাগল ভানে থাকতো। আমরা তো পাগল ভাই বানিতাম, বাট কথাবার্তা বললে ওনার সাথে মনে হইতো না পাগল, এই ব্যাপার ছিল।
খুব গুছিয়ে কথা বলতো।
খুব গুছিয়ে কথা বলতো, কিন্তু যখন হাঁটা চলা করতো তখন মানুষকে হয়তো বুঝাইতো সে পাগল, হাতে কিছু একটা নিয়ে বাজাইতো, তারপরে হচ্ছে কথা বলতে থাকতো, মেয়েরা যাইতে থাকলে তার পিস পিস হাঁটতো, কথা বলতো, কিন্তু ডিস্টার্ব করতেছে এটা বুঝাইতো না, বাট কথা বলতো বুঝতাম যে পাগল।
আচ্ছা, আপনি কি আমাদেরকে একটু জায়গাটা পরিদর্শন করে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আরো কিছু হয়তো বা আমরা খতিয়ে দেখলে বুঝতে পারবো।
ছুরি চাকু বা আলামত কিছু কি আছে বলে মনে হয়?
না, এরকম কিছু ছিল না, কিন্তু এখানে এরকম কিছু রাখে না। ওর ব্যাগ ছিল, ওর সাথে দুইটা ব্যাগ ছিল, ওই ব্যাগ দুইটা সবসময় রাখতো। ব্যাগ খুললে কথা বলে ব্যাগ খুলতো না। লাস্ট আমরা একটা ভিডিওতে দেখি যে ব্যাগ খুললো, ব্যাগে কি আছে ব্যাগ দেখায় না। পরে তো পুলিশ হচ্ছে নিয়ে না না না, ওর কাঁধের একটা ব্যাগ ছিল, কাঁধে একটা বড় ব্যাগ ছিল।
এটাই কি ছিল সেই ব্যাগ? আচ্ছা আচ্ছা,
মাঝে মাঝে আনসারের পোশাক গলা পরতো, এই যে আনসারের পোশাকগুলো পরতো মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ, আনসার পুলিশ এগুলো পোশাকই পরে থাকতো। এই যে ওর পুলিশের পোশাকগুলো কিন্তু এখনো আছে।
মাঝে মাঝে দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন মাঝে মাঝে বিভিন্ন আনসারের পোশাক পরতো। আর এই যে যে সে নেশা করতো, এই যে বিভিন্ন ম্যাচ, বিভিন্ন নেশার আলামত পড়ে আছে।
ঠিক আছে, হ্যাঁ।
এই যে দর্শক মন্ডলী দেখতেই পাচ্ছেন তার পুলিশি বুট
যে মাঝে মাঝে আরেকটা দেখা জুতা পরে থাকতো।
সবকিছু পরে আছে।
তারপরে এগুলা যে চাদরটা পরে থাকতো আমরা দেখেছি, ঠিক আছে।